এখন বলছে জঙ্গিবাদ, মৌলবাদ। এই ধোয়া তুলেই তো এই সাড়ে পনেরো বছর হাজারো মানুষকে জেলে ভরে রেখেছিল, গুম করেছিল। এ ধোয়া আমরা আর তুলতে দেব না। বিশ্বের যারা মোড়ল আছে এদেরকে আজ উনি বিভিন্ন দেশে সিম্পেথি পাওয়ার জন্যে ছড়িয়ে বেড়াচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা একটা ডাহা মিথ্যা কথা। এই সাড়ে পনেরো বছরে যারা নির্বাচিত ছিলাম এ কথা বলে, এদের না ইমান নেই বুঝলাম, বিবেকও নেই। আপনি শয়তানকেও যদি জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছরকে নির্বাচন হয়েছে, শয়তানও হাসবে, এ কি বলে গো? আরে নির্বাচন হয় যে পদ্ধতিতে, তার নাম নির্বাচন, তার নাম কি? আপনি যে নির্বাচিত দাবি করছেন, এটা হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে। এ সাড়ে পনেরো বছর তো নির্বাচনই হয়নি, আপনি দাবি করেন কি করে? একটা হাজি মানুষ এত দাহা মিথ্যা কথা বলেন, আপনার লজ্জা লাগে না? এই জন্য আশা করছে আমিও যেহেতু হাজি, আমার নামে একটু ঝামেলা আছে, আপনাকে এই মিথ্যা শুনলে মানুষ তখন আর হাজি বলবে না, বলবে পাজি। ওটা আবার আমার গায়েও লাগতে পারে, এই জন্য আমি নিজের বাঁচানোর জন্য বললাম হাজি হয়ে আর মিথ্যা বললেন না। কথা বলে না কেন? এই জন্য এখান থেকে আমি যেটা পেয়েছি, হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ পাক বলেন তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেন। তাহলে নির্বাচিত করার দায়িত্ব কার? পদ্ধতি হচ্ছে নির্বাচন। লক্ষ লক্ষ নবীর উম্মত থেকে আল্লাহ নির্বাচন করে করে আমাদেরকে নির্বাচিত করে এই দুনিয়ায় পাঠিয়েছেন। কথা বলেন না কেন? আপনি আল্লাহর সিস্টেম ওই পনেরো বছরে পাল্টিয়ে ফেলেছিলেন। আল্লাহ যে একটা সিস্টেম দিয়েছিল যে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয় আমার উম্মতে মুহাম্মদীরা, সেইটাও পাল্টিয়ে আন্দাজে দাবি করতেন আমরা নির্বাচিত, অথচ নির্বাচন দেওয়ার আগে আপনি একশো চুয়ান্ন জন ঘোষণা দিয়ে দিয়েছেন। এতটুকু শেষ করেননি, দিনের ভোট রাতে করে ফেলেছেন। তাহলে নির্বাচন হলো কবে? আর একবার তো আমি চেলেছিলাম না। আমি যা বলছি এটা বাস্তবতা, আপনি মিথ্যা কথা আর বলবেন না, কারণ তামাম দুনিয়ায় আপনার কথাগুলো গেলে মানুষ এখন মনে করে মনে হয় পাগল হয়ে গেছে। আর পাগল হওয়ারই কথা।
এক মুরব্বী লোক দৌড়াচ্ছিল উর্দু শ্বাসে, ছেলের সাথে পথে দেখা, ছেলে বলছে আব্বা এত জোরে কোথায় যাও? বলছে ওরে ভাই গরু হারিয়েছে, টের তো পাও না গরু হারিয়েছে। চিন্তা করছে কি হইল, বাবা আমারে ভাই বললো মানে। বাড়িতে এসে বলছে আম্মা আমি মরে যাব। কেন? আব্বা আমারে ভাই ডেকেছে। কি বলিস? হ্যাঁ, মানুষের সামনে আব্বা আমারে ভাই বলেছে, আমি আর জীবন রাখবো না। ঠিক আছে আগেও আসো। বাড়িতে আসার পরে বলছো গো তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলেছো। বলছে ওরে মা গরু হারালে ওরকম হয়? ষাট সত্তর হাজার টাকার একটা গরু হারিয়ে গেলে যদি ছেলেকে ভাই বউকে মা বলে ফেলে, এত বড় বিশাল সাজানো বাগান হারিয়ে গেছে, ওর মাথা ঠিক থাকে? এই জন্যই তো মিথ্যা কথা বলছে। কি বলবে না বলবে এখন আর দিশা পাচ্ছে না। এই জন্য আমরা আশা করব হাসি হয়ে যেন আর মিথ্যা কথা বলবেন না। হাসির পাত্র তো হয়েই আছেন সারা দুনিয়ায়, সারা দুনিয়ার মানুষ জানে যে সাড়ে পনেরো বছরে নির্বাচন হয়নি। এক কথা বলেন না কেন? আপনি গণতন্ত্র হত্যা করেছেন, আর আপনি এখন গণতন্ত্রের মানুষ কন্যা সেজেছেন। আমার যেটা বলার জন্য আমি এ পর্যন্ত এসেছি, খুব খেয়াল করে শুনবেন। এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামপন্থীরা যেটা করবে এটা হচ্ছে কৌশল, আর ওইটাই যদি কাফেররা করে ওইটা হবে ষড়যন্ত্র। এই আয়াতে এইটাই প্রমাণ। অমাকারু মাকরাউ অমাকারনা মাকরন, চারটা শব্দ দেখেন একরকম, দুইটার ফাইল আল্লাহ নিজে আর দুইটার কাফের। কাফেরদের বেলায় এই শব্দ হবে সন্ত্রাসী, আর আল্লাহর বেলায় হবে এটা জিহাদ। আমরা মুসলিমরা যা করি বিশ্বে অন্যায় দূর করার জন্য আমাদেরটা জিহাদ, আর আপনারা যা করছেন ওইটার নাম সন্ত্রাস। আল্লাহ পাক বলেন আমি নিজে ষড়যন্ত্র আমি কৌশল করেছিলাম। অহুম লা ইয়াশউরুন, ওরা টেরও পায়নি যে কিভাবে কি হয়ে গেল। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, আল্লাহ পাক বলেন নজর করে দেখেন এই ষড়যন্ত্রকারীদের পরিণাম আমি আল্লাহ কি করেছিলাম। এবার যারা আলেম আছেন তাদেরকে বলছে আন্না দাম্মারনা হুম আন্না, এটার ফাইল আল্লাহ নিজে, দাম্মার না এরও কর্তা আল্লাহ নিজে, এরপর আবার হুম দিয়েছেন। আল্লাহ পাক বলেন আমি নিজে তাদের শিকড় কেটে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। কওমাহুম আজমাইন, তাদের পুরা জাতিকে আমি শেষ করে দিয়েছি জালেমদের। এবার একটা গোপন কথা বলছি, যেটা আমার মনে হয় পাঁচ তারিখের সাথে মিলে যাবে, খুব খেয়াল করে দেখেন তো মেলে কিনা। এটা সূরা নমলের বান্ন নাম্বার আয়াতে আছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এখানে তিলকার আগে ফা আছে, আরবি গ্রামার অনুযায়ী ফা শব্দটা উনিশটা অর্থে ব্যবহার হয়। কি আমি কি বানিয়ে বলছি? আলেম যারা আছে তারা তো জানবে। আল্লাহ যেন তার এই কুদরতি আঙ্গুল এভাবে দেখিয়ে বলছে, বাংলার মানুষেরা এই সেই ঘর, এই সেই এক বচন দেননি, বাইতন না বুয়ুত বহু বচন, এরপরে হোম দিয়েছেন। আল্লাহ বলেন এই সেই ঘর, এই জালেমদের ঘর, এইগুলো বিমা জলামু, এদের জুলুমের কারণে আমি আল্লাহ এই ঘরের অবস্থা কি করেছি জানেন? মাঝখানের শব্দ আছে খবিয়াতান, গৃহ শূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, মরুভূমি বানিয়ে দিয়েছি, নিকৃষ্ট এবং পদদলিত বানিয়েছি। খবিয়াতান মানে সার শূন্য করে দেওয়া। আপনি দেখেছেন আগস্টের পাঁচ তারিখের পরে বিকাল পাঁচটা বাজতে বাংলার যত জালেমের ঘর আর অফিস ছিল সব পরিত্যক্ত হয়ে গেছে। এটা করেছে কে? কাদের দ্বারা? এ দেশের জনগণের দ্বারা। আল্লাহ বলেন হে নবী, এই সেই ঘরগুলো আপনি কি দেখতে পান না? এই সেই ঘর খবিয়াতান, আমি উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বিমা জলামু, এই জালেমদের জুলুমের কারণে। এই আয়াতটা যে কত বাস্তব, এটার প্রমাণ আপনি দেখবেন কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি। এই তিন দিন আগে আমি আসার সময় দেখলাম বাড়ির পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। এখন ওইটা জাতীয় টয়লেট হয়ে গেছে। একবারে আট দশ জন করে যাচ্ছে আর বিভিন্ন দিকে মুখ দিয়ে আল্লাহ রাস্তায় কাজ করছে। মানুষের জামাত বদ্ধ হয়ে শুরু হয়েছে। আমি চিন্তা করলাম আট দশ জন একসাথে যাচ্ছে কি করে? কারণ আছে।
কয়েকদিন আগের পেপারে দেখলাম ওই যে বড় ঘর যেটা ঢাকাতে, এত আবেগ নিয়ে মানুষ সেখানে যেত, চুমা খেত ঘরে, অথচ ঘরটা এখন পরিত্যক্ত। তিন মাসের ব্যবধানে ওইটা এখন টয়লেট হয়ে গেছে। কি কথা বলছে না কেন? আপনি যান এখন দেখে আসেন, এক একজন এক এক দিকে মুখ দিয়ে সবাই একসাথে কাজ করছে। আমি বললাম না এর ভেতরে একটা কারণ আছে। কারণ কি?